যেমন খুশি আমি তেমন চলতে পারি আমার শরীর আমার মতো চলতে পারি একদল বেরোয় সিনেমা এরকম কথাবার্তা বলালো হ্যাঁ আমার বিড়ি আমি খাইতে পারি কোথায় খাবো আর কোথায় না খাবো তুমি বল আর কে তাই না প্রিয় ভাইরা এটা কখনো সমাজ হতে পারে না আপনি যদি এরকম কথাই বলেন তাহলে ইফটিজিং শব্দটাই তো আগে বাদ দেওয়া দরকার মহিলা স্কুলের সামনে কোনো একটা ছেলে মন চাইছে তার ছেলেংটা হয়ে দাঁড়ায় থাকলো আপনি কি বারণ করতে পারবেন অবশ্যই পারবেন বলবেন না এটা তোমার ভদ্রতা নয় এটা তোমার শালীনতা নয় এটা একটা সমাজ সমাজ মানে কি আমরা সামাজিক জীব মানে কি একজন আরেকজনের প্রতি নির্ভরশীল কুত্তা সামাজিক জীব নয় কুত্তা টেনশন করতে হয় না যে আমি পাত্র যেটাই খাবো ওটা চীনা মাটির হবে না প্লাস্টিকের হবে আমার পাত্রটা পরিষ্কার করা হবে নাকি অপরিষ্কার হবে কুত্তার এই চিন্তা নাই কিন্তু আপনার আমার চিন্তা আছে আমার পাত্র তো আমাকে খেতে হবে কিন্তু আমি পাত্র বানাতে পারি না আরেকজন বানাতে পারে যে পাত্রওয়ালা ও চিন্তা করে আমি নয় পাত্র বানাতে পারি কিন্তু আমি তো আমার গায়ের জামা বানাতে পারি না আরেকজন বানাতে পারে একজন আরেকজনের প্রতি নির্ভরশীল একজন আরেকজনের প্রতি নির্ভরশীল আমরা সামাজিক জীব এখন আপনি সামাজিক জীব হয়ে আপনি বলবেন আমি যেমন ইচ্ছা তেমন চলতে পারি আমার ইচ্ছা আমি সম্পাদন করতে পারি এটা কখনো সামাজিক জীবের দাবি হতে পারে না এটা কাদের জন্য হতে পারে যারা উশৃঙ্খল যারা এই সমাজকে এই সমাজের তাহজিব তামাদ্দুলকে প্রায়োরিটি দেয় না এরা হচ্ছে সেই দল এরকম একটি দল আমাদের সমাজে এখন প্রভাব বিস্তার করে অন্য কোন দিক দিয়ে তো আর ফাঁস করতে পারতেছে না এখন অল্প একটু ফুটা পাইলেই ওই দিক দিয়ে একটুখানি বিষ বের করার চেষ্টা করতেছে আছে কিনা ভাই আর কথায় কথায় মুসলমানদেরকে ইসলাম মিশদেরকে তারা নানানভাবে কটু কথা বলে নানানভাবে আমাদেরকে ব্যাকডেটেড বলে আমরা বলি ভাই আমরা ব্যাকডেটেড কিন্তু কোন পর্যন্ত আমরা চোদ্দোশো বছর আগে নবী যেখান থেকে আপডেট করে আমাদেরকে ক্লিক করেছেন ওইখান থেকে আমরা আপডেট আর তুমি যা আপডেট হিসাব করতেছো ওই আপডেট এই কয়েকদিন আগেও এই আঠারোশো 50 এর আগেও নারীর অধিকার আমেরিকার মত জাগাতেও ছিল না সম্পদে অধিকার ছিল না আর আমরা বেশি আপডেট না তবে আমরা 1450 বছর আগে আমার নবী ওয়ாரிস নামা নির্ধারণ করে গেছেন তোমার ভрун হত্যা উমুখর্তার ক্ষেত্রে তুমি কেবল বলতেছ আর আমার আল্লাহ নারীদের इज्जत দিয়ে 1450 বছর আগে ওইটাকে হারাম করে দিয়ে গেছেন আমার আল্লাহ তুমি কেবল বলተছো ইফটিজিং এর কথা আমার আল্লাহ 1450 বছর আগে বলেছেন পুরুষ তোমার চোখ নামাও অতএব আপডেটেড শিক্ষা আমাদেরকে দিতে এসো না তোমরা যদি আপডেট হতে চাও তাহলে ইসলামকে অনুসরণ করো ইসলামের বাহিরে কোনো আপডেট কিচ্ছু পৃথিবীতে নাই ঠিক না তুমি বিড়ি খাবে রাস্তার মধ্যে খাও কিন্তু তুমি এটা খাওয়ার পরে এটাকে গুরুত্ব নিবে না সমাজকে এটাকে তুমি দায়িত্বের মধ্যে আনবে না এটা কখনো হতে পারে না প্রিয় ভাইরা এই জন্য আমাদের এই ব্যালেন্স করতে হবে এটার নাম লজ্জা যার মধ্যে লজ্জা নাই তার মধ্যে কিছু নাই যার মধ্যে লজ্জা আছে তার মধ্যে সব আছে প্রিয় ভাইরা আমরা এই যে আল্লাহর হুকুম হাকাম পালন করি এই ক্ষেত্রে আমাদের লজ্জা লাগবে যে আল্লাহ আমাকে খাওয়ান যে আল্লাহ আমাকে দেখেন আমি তার সামনে কেমনে অন্যায় করি আপনার এই লজ্জা কিন্তু আপনাকে ইমানের দিকে নিয়ে যাবে অথব লাজুকতা মানুষের জীবনের অন্যতম নোমত লজ্জাহীন হয়ে গেলে সমাজ পশুর কাতারে নেমে যাবে আমরা ইতিমধ্যেই দেখতেছি সমাজ পশুর জায়গায় চলে গেছে ঠিক কিনা ভাই আরে আমরা বিয়ে করার পরে বোরখালি বউ হাত ধরে অন্য জায়গায় গেলে ভিতরে অস্বস্তি হয় পাঁচজনের সামনে আর কতকগুলো আছে কী আর বিয়ে শি কিসের কি তারপরেও হাত ধরা তো দুধের কথা যা ইচ্ছা তাই ধরে ফেলতেছে তাহলে কুকুর আর তার মধ্যে পার্থক্য কোথায় রাগ করলেন ভাই আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করেন